মালদা জেলার যদুপুর এক গ্রাম পঞ্চায়েতের গাবগাছি এলাকায় এক বেসরকারি নার্সিং নার্সিংহোমের চত্বরে দেখা মিলেছে চরম অস্বাস্থ্যকর পরিবেশের নার্সিংহোমের আশেপাশে ছড়িয়ে রয়েছে রোগীদের ব্যবহৃত ইঞ্জেকশন সিরিজ এবং অন্যান্য মেডিকেল বর্জ্য এমনকি নার্সিংহোমের মূল প্রবেশদ্বারের সামনে জমে রয়েছে দূষিত জল যেখানে ভাসছে বিভিন্ন ব্যবহৃত সামগ্রী এ বিষয়ে নার্সিংহোম কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করা হলেও তারা ক্যামেরার সামনে মুখ খুলতে নারাজ এই নার্সিংহোমের মালিক জিয়াউর রহমান যিনি নিজেকে তৃণমূল নেতা বলে দাবি করেন জানা গেছে তিনি যদুপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান আয়েশা ইয়াসমিনের স্বামী এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপির দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক অমলান ভাদুরী তিনি জেলা স্বাস্থ্য দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দুলাল সরকার জানান শাসক দলের নাম ব্যবহার করে কেউ দায় এড়াতে পারবে না উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী পুরো বিষয়টি তদন্তের আশ্বাস দিয়েছেন এলাকাবাসীর প্রশ্ন এ ধরনের অস্বাস্থ্যকর পরিবেশে কিভাবে চলছে নার্সিং হোম দ্রুত পদক্ষেপ নেওয়ার দাবি তুলেছেন সবাই ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইমস বিষয়টি হচ্ছে কিছু নার্সিং নিয়ম নীতি কিচ্ছু সমস্ত যেগুলো মেডিকেল ওয়েস্ট সেগুলো বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় ফেলে দিচ্ছে এর ফলে সারা শহর জুড়ে রোগ বিষক ছড়াচ্ছে জেলা স্বাস্থ্য দপ্তর চুপ করে বসে আছে তাদেরকে বলছে বলতে গেলে তারা বলবে যে আমরা ফাইন করছি কথা শুনছেন এরকম অবাস্তব কথা জেলা স্বাস্থ্য দপ্তর বলছে আমাদের এটা মনে হচ্ছে যে তিনি নিজেকে যে স্বঘষিত তৃণমূলের নেতা বলেছেন বাস্তবে তিনি তাই এবং সেই তৃণমূলের ভয়েই জেলা স্বাস্থ্য দপ্তর চুপ করে আছে নাহলে কেবলমাত্র ফাইন করে জেলা সত্য দপ্তর চুপ করে থাকতো না তারা তার নার্সিংহোম বন্ধ করে দেওয়ার ক্ষমতা জেলা প্রশাসনে আছে এবং সেটা তারা করছে না কেন এটাই জনসাধারণ কিন্তু লক্ষ্য করেছে দেখুন বিষয়টা হচ্ছে যে কোনো একটা নার্সিংহোম যখন লাইসেন্স পায় তার তিনটি কাগজ অবদারিতভাবে আমাদের জমা পড়ে একটা হচ্ছে বায়োমেডিক্যাল ওয়েস্ট তার যে লিফটিং হবে তার একটি চুক্তিপত্র ফায়ার সেফটি এবং পলিউশন যে অভিযোগটা আসছে এটা দুটি নিয়মকে লঙ্ঘন করে এক হচ্ছে বায়োমেডিক্যাল ওয়েস্ট অর্থাৎ এই যে সিরিঞ্জ এগুলো প্রত্যেকটা বায়োমেডিক্যাল ওয়েস্টের একটি নিয়ম আছে কোনোটি হলুদ ব্যাগে যাবে কোনোটি কালো ব্যাগে যাবে নীল ব্যাগ লাল ব্যাগ এরকম ভাগ করা আছে তো সেটা সেই বায়োমেডিক্যাল ওয়েস্ট কোম্পানির আলাদা আলাদা প্যাকেট অ্যাট দ্য সোর্স অর্থাৎ নার্সিংহোম কর্তৃপক্ষের দায়িত্ব হচ্ছে সেগুলোকে প্যাকেটিং করা এবং বায়োমেডিক্যাল ওয়েস্টের যার গাড়ি আসবে সেই গাড়ি তার যেগুলো বর্জ্য পদার্থ নিয়ে যাবে কালো প্যাকেটগুলো মিউনিসিপ্যালিটি জেনারেল ওয়েস্টের সঙ্গে পৌরসভার দায়িত্ব সেটা নিয়ে যাওয়ার এর সঙ্গে আরেকটা যে প্রবলেম এই জিনিসের জন্য হবে সেটা হচ্ছে পলিউশন সেরকম পলিউশনেরও পলিউশন কন্ট্রোল বোর্ড কনসেন্ট টু অপারেট লাইসেন্স দেয় তারপরে কিন্তু তাকে সি লাইসেন্স দেওয়া হয় যে কোনো বেসরকারি নার্সিংহোমের ক্ষেত্রে এটা নিয়ম তো এখানে দুটি কিন্তু লঙ্ঘিত হচ্ছে আশা করা যায় আমি বিষয়টা আমি নজরে এসছে যখন এটা আমি ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমকে জানাবো এটা ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিমের অভিযান চলে একশো তিন চারখানা নার্সিংহোম রেজিস্টার্ড মালদা সব মালদা জেলাতে তো আশা করা যায় ডিস্ট্রিক্ট সার্ভেলেন্স টিম এই ব্যাপারটা খুব শীঘ্রই নজর দেবে আমি চিঠি আজকে করে দেওয়া হবে এবং নজরদারি করে যা যা তার জন্য পানিশমেন্ট আছে যা যা স্বাস্থ্যের ব্যবস্থা আছে সেগুলো নেওয়া হবে একই সঙ্গে আমার আবেদন প্রত্যেকটা নার্সিংহোম কর্তৃপক্ষের কাছে সেটা হচ্ছে যে যে লাইসেন্সগুলো পেয়ে আপনারা লাইসেন্স পান পলিউশন বায়োমেডিক্যাল ওয়েস্ট সেটাকে যথার্থভাবে আপনারা মেনে চলা উচিত মেনে চলার দরকার এবং মেনে চলাটা নার্সিংহোমে যারা কাজ করছে তাদের স্বাস্থ্যের জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কারণ সবচেয়ে বেশি সময় তারা কিন্তু ওখানে থাকে এটা যদি তারা বুঝতে না পারে শুধুমাত্র আইন অভিযান এই দিয়ে তো কোনো জায়গা চলে না এই জায়গাটাকে কিন্তু অত্যন্ত গুরুত্ব দেওয়া উচিত এই ব্যাপারেও নিশ্চয়ই আমি নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে কথা বলব আমাদের সরকার বাবাদের পার্টির থেকে পুরোপুরি নির্দেশ দেওয়া আছে তৃণমূলের নাম ভাঙিয়ে কিছু হবে না মালদা শহরের আশেপাশে ব্যাগের ছাতার মতন অনেকেই নার্সিংহোম গড়ে তুলেছে তারা এই নার্সিংহোমের যে অবস্থা দেখলাম অনেক নার্সিংহোমেই খোঁজ করলে পাওয়া যাবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে না তারা ঠিক মতন তাদের যে নার্সিংহোমের নিয়ম মানে না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছে বারবার শুনেছেন ডক্টর নার্সিংহোম এদের অবহেলা থাকলে এদের মধ্যে ব্যবস্থা হবে তো মালদার সিওমএ সাহেব উনি লাইসেন্স দেন উনি যেহেতু গ্রামে ও শহরের ওনার ওনারা কেন এগুলোকে বন্ধ করছে না কেন পুলিশের কাছে যাচ্ছে না কেন লাইসেন্স অবরোধ করছে না সেটা সিওমএ সাহেবই ভালো করে বলতে পারবেন ওনার কথা কিছু বলার নেই যে ময়লা হয়েছে শুনছে না এসব কথা চলে না আর তৃণমূল নেতা হলে তার বিরুদ্ধেও এফআইআর হবে তার বিরুদ্ধেও ব্যবস্থা হবে আমি তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী হিসাবে বলছি আমাদের সরকারের নির্দেশ আছে মানুষের জীবন নিয়ে খেলা করার কারো ক্ষমতা নেই সে তৃণমূল করুক বিজেপি করুক অন্য দল করুক আইন আইনের ব্যবস্থা দুষ্কৃতি এবং অন্যায় যারা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিবে এবং নেওয়া উচিত আমার মনে উচিত সি আমার হিসাবে ব্যবস্থা নেওয়া উচিত এবং যদি কোনো সংবাদপত্রে যদি কোনো তৃণমূল কংগ্রেসের নেতা ବଡ଼ କଥା ବଲା ଉଚିତ ଆମେ ସଙ୍ଗେ ପ୍ରତ୍ୟେକ ପୁଲିସର କଥା କମ୍ପ୍ଲେନ୍ କରିବା ଉଚିତ